আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে পড়ছে অনেক গরম, পোলাপান ঘামাচামা হয়ে গেছে, দুর্বল। পোলাপানের শরীরে এনার্জি ফেরানোর জন্য তাই সবাই চিন্তা ভাবনা করলো বানাইবো ঘোল। সো তারপরে তো আপনারা দেখতেছেন হাঁড়ির মধ্যে দিতাছে যার অপর নাম জীবন পানি। তারপরে দিতাছে আমরা মুদির দোকান থেকে যেটা ডায়মন্ডের দামে কিনি, হ্যাঁ নাম তার চিনি। তারপরে চিনি আর পানি মিক্স করতেছে আমার 8 প্যাকওয়ালা ভাতিজা। ভাতিজা শরীরে অনেক জোর, আর এই ঘোল বানানোর মাস্টার শেফ হইতাছে আমার ভাতিজা। ভাতিজা ভালো মতো নাড়াচাড়া দাও। তারপরে দেওয়া হইতাছে ওই জিনিসটা রমজান মাসে যার ছিল আকাশ ছোঁয়া দাম, আমরা কখনো কল্পনা করতে পারি না এই জিনিসটা কিনতে পারবো। হ্যাঁ, নাম তার লেবু। অবশেষে লেবুর সাথে রেসলিং খেলার পরে লেবুর রস দেওয়া শেষ। এখন যারা লেবুর সাথে রেসলিং খেলছে হাত দিয়ে, তাদের হাত ধুয়ে লেবুর রস বের করে নিলাম, কারণ লেবুর অনেক দাম। এখন লেবুর রস তাদের হাত থেকে নেওয়ার পরে আমাদের এক ছোট ভাই সেই লেবুর <laughs> চাইটা চাইটা খাইতাছে। তারপরে আমার 8 প্যাক্সওয়ালা ভাতিজা লাড়া ছাড়া দিতাছে। তারপরে এসে বললো আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার জন্য কাবিলা ভাইয়ের বোনের বিয়েতে পড়ে গেছিল হইচই। হ্যাঁ জনাব, সেই মহামূল্যবান জিনিস দই। দইটা ফ্রিজে ছিল, তাই লিগে জমিয়া পুরো কুলফি হয়ে গেছে। ভাইস্তে এখন মানে বরফ দই দেখাইবো সবাইরে, যে এটা কখনো কেউ দেখে নাই। ওই এই দুইটা কি? ও, স্বর্ণের মধ্যে থাকে কয়লা। ভাতিজা টেনশন নাই, এগুলা হইতাছে ময়লা, কোনো সমস্যা নাই। ভাতিজা দামি জিনিস এগুলা থাকে, তুমি লাইগা যাও কাজে। ভাইস্তা আমার অনেক কষ্ট করতেছে। ভাইস্তের যে শরীর আর যে দেহ, ওই দেহ নেওয়ার জন্য ওই যে এত পরিশ্রম করতেছে তাই অনেক। এখন সবকিছু দেওয়া টেওয়া শেষ। এখন যে যার হাতের জোর দেখাইবো, ওইটা ইচ্ছা মতন ডাইল ঘুটনিতে ইচ্ছা মতন ঘুরতে হইব। এখন সবাই মেশিন চালানোর প্রস্তুতি নিতেছে। ওহো, আমাদের মাস্টার শেফ ওই জিনিসটা দিতে ভুলে গেছে। সবকিছুতে স্বাদ হওয়ার জন্য যার প্রয়োজন, হ্যাঁ নাম তার লবণ। আহা, কষ্টের কথা মনে পড়ে গেল। আমার বন্ধুর খালতো বোন আমারে ছেঁকা দিয়া ছিটাই দিয়া গেছিল এই লবণ। তারপরে আমার কষ্টের কথা শুনে আরেক ভাতিজা শুরু করে দিল মেশিন স্টার্ট। অবশেষে সবার কম আর আমার 8 প্যাকওয়ালা ভাতিজার বেশি পরিশ্রমে বানানো শেষ হইল ঘোল। প্রথম গ্লাস ঢালা হইতাছে, এটা নিয়ে আমার ভাতিজা এখন ছবি তুলতে যাবে। ওই সিস্টেমটা দেখা তো কোন একটা খাবারের কথা মনে পড়তেছে, হ্যাঁ দামি জিনিসের কথা। ওহো, এখন আর কথা বলার কোনো শক্তি নাই। যেই গরম পড়ছে ঘাইমা চাইমা দুর্বল হয়ে গেছি। এখন ঘোল খেয়া একটু এনার্জি বাড়াই। আমার 8 প্যাক্সওয়ালা ভাতিজার কপালটাই খারাপ। ভাতিজা যে পরিশ্রম করছে, ওই ওর নিজের মজুরিটা পায় নাই। তাই কি করব, পাতিলাই থেকে কাইচা কুইচা যা পাইতাছে ভাতিজা তাই খাইতাছে। আহ ভাতিজা, তোমার কষ্ট দেখা সহ্য হইতাছে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।